নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আমি আজকে করছি ডিমআলা পারশে মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল। একদম গা মাখা মাখা হবে। আর এই শীতে ফুলকপি দিয়ে পারশে মাছের ঝোলটা আমরা প্রত্যেকে খুব পছন্দ করি। আমি কিভাবে করি সেটাই দেখাচ্ছি। আমি এখানে পারশে মাছ নিয়েছি, ডিমআলা পারশে মাছ। মাছগুলো ছবিতে কেমন লাগছে আমি বুঝতে পারছি না, তবে আমার মাছগুলো কিন্তু খুব বড়, ভালোই বড় সাইজের ডিমআলা মাছটা আর কি। এই মাছটাকে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ভিডিওতে অনেক সময় বোঝা যায় না সাইজটা। এখানে আমি নিয়েছি লম্বা করে আলু আর ফুলকপিটা কেটে, আর একটা পাত্রে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট করে। এবারে কড়াটা গরম করে তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো যেহেতু বড় তাই একসঙ্গে সব মাছ ভাজলে পরে গায়ে লেগে যেতে পারে, তাই আমি দুটো করে ভেজে নিচ্ছি।
Occurrences of tiger level threats and above are increasing in frequency. This month, levels are
এবার সেকেন্ড ব্যাচটা দিয়ে দিলাম।
This could indicate the Earth 2 prophecy of a great seer Shivago.
শীতকালে পারশে মাছ সবার খুব প্রিয় থাকে। আলু ফুলকপি দিয়ে পারশে মাছ অনেক রকমভাবেই করা যায়। আমরা তো একরকম খেতে পছন্দ করি না, আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে খেতে ভালোবাসি। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি।
We needn't start to send out Class S heroes for such generalizations, but there are simply
এবার মাছগুলো তুলে আমি আলু ফুলকপি ভেজে নেব। তো প্রথমে আমি ফুলকপিটা ভেজে নেব।
situation will only escalate.
আলু ফুলকপি একসাথে ভাজা যাবে না, তাহলে কিন্তু রান্না তো হয়ে যাবে কিন্তু সেরকম স্বাদটা পাওয়া যাবে না। ফুলকপিটাকে শুধু ভেজে নিতে হবে। এবার ফুলকপিটা আমি তুলে নেব, তারপর আলুটা ভাজব। আলুটাও আমি ভেজে তুলে নিচ্ছি।
What a complete waste of time. It was a good opportunity.
এবার আমি দিচ্ছি 1 চা চামচ কালো জিরে ফোড়ন। কালো জিরের এই ফোড়নটা খুব ভালো লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ ভেজে নিচ্ছি। এবার আমি দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট। 4টে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটা টমেটো দিয়েছি মাঝারি সাইজের। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এখানে রসুনটা কিন্তু খুব ভালো পেস্ট হয়নি, তাতে কোনো সমস্যা নেই।
রান্নাটা যখন কষা হবে রসুন তো গলে যাবে। এবার এই টমেটোর কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সামান্য একটু চিনি দিলাম। এখানে আছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন 1 চা চামচ করে দিয়েছি। আর নুনটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন, কেউ নুন বেশি খায়, কেউ একটু কম খায়, তাই নুনটা বলা যায় না। এবার এই মশলাগুলো একসঙ্গে আমি কষে নিচ্ছি তেলের মধ্যে।
Why are you taking all the items? Hey, you snooze, you're gonna lose, dude. This is co-op play, dumbass.
এবার একটা জায়গায় পাত্রে আমি একটু গরম জল বসিয়ে রেখেছি অন্য একটি ওভেনে, আর সেই জলটা আমি দেব, কারণ আমি কিন্তু ঠান্ডা জল দেব না। আলু আর ফুলকপিটা এবার দিয়ে দিলাম। সবসময় রান্নায় একটু গরম জল দিলে রান্নার স্বাদটা ঠিকঠাক থাকে। এখানে ঠান্ডা জলটা দিলে কিন্তু রান্নার স্বাদটা অনেক কমে যাবে। আমি অল্প জল নিয়ে মিশিয়ে নিলাম, যেহেতু আমি জলটা মানে ঝোলটা একদম পাতলা করব না, তাই জন্য আমি অল্প অল্প করে জল দিচ্ছি। মানে আলু আর কপিটা একটু সেদ্ধ হয়ে গেলেই আমি নামিয়ে নেব। গা মাখা মাখাটা ভালো লাগে, আর কেউ পাতলা ঝোল পছন্দ করলে জলটা বাড়িয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই। এবার আমি আর একটু জল দিয়ে দিলাম আর এক বাটি মতো, দিয়ে একটু নাড়া দিয়ে আমি 2 মিনিট মতো ফুটিয়ে নেব। 2 মিনিট পর তুলে দেখছি আমার আলু কপি সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি আরও 1 মিনিট ফুটিয়ে নেব। এবার আমি একটু চাপা দিয়ে নিচ্ছি। 1 মিনিট পর তুলে দিলাম। তৈরি হয়ে গিয়েছে আমার পারশে মাছের গা মাখা ঝোল। আমি একটা পাত্রে মাছটা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা কীরকম হয়েছে। খুব একটা ঝোল রাখিনি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আশা করছি আমি আবার আপনাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। ভালো থাকবেন, নমস্কার।